চোকার কোনটা পরি? এই চোকারটা ভালো লাগবে?
দেখি আয়নার দিকে দেখ।
এটা ভালো লাগবে?
গোল্ডেনের মধ্যেই কেন সব গোল্ডেন তো।
গোল্ডেনটা ভালো লাগবে না? এটা আমার বিয়ের নেকলেস, এটা আমার বাবা দিয়েছিল আমাকে বিয়ের সময়।
ননদের বিয়ে রিসেপশন আজ, তার জন্য পার্লারে যেতে হবে তো সাজতে নাকি। আর সেই জন্যই আমি শাড়ি, সায়া, ব্লাউজ আর তার সঙ্গে অনেকগুলো ফুলের মালা সব কিছু জড়ো করে নিচ্ছি, একদম রেডি করে একটা ব্যাগে ভরে নিয়ে চলে যাব। আর এই শাড়ি, মালা আর জুয়েলারির সঙ্গে আমি এই ব্যাগটাই নেবো ভাবছি। এই ব্যাগটা বিয়ের দিনও নিয়েছিলাম, এখন আপাতত এই ব্যাগটাই আমি ইউজ করছি বিয়ে বাড়িটারই যাওয়ার জন্য, কারণ এটা আমাকে আমার ভাই দিয়েছিল ভাই ফোটার সময়। আমার খুব পছন্দের ব্যাগ, আমি পছন্দ করে কিনেছি। আর এই যে গয়নাগাটি এগুলোই পরবো মোটামুটি ভেবে রেখেছি, এর মধ্যে হয়তো কয়েকটা পরবো না, কয়েকটা পরবো, সব কিছু মিলিয়ে চলো আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি লিনা, স্নান দান করে খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে গেছি। এখন বিকেল তিনটে মতন বাজার, বাড়ি থেকে হাতে চুড়ি টুড়িগুলো পরে নিলাম, ওগুলো তো আর অসুবিধা কিছু নেই, আর শুধু নেকলেস কানের ওগুলো সাজার পরে ওরা ওখান থেকে পরিয়ে দেবে। আর এইখানে দেখো, ওই যে বললাম তিনটে মতন বাজে, তাহলে ছেলেকে তো একটু ঘুম পাড়ানো দরকার বলো। সন্ধ্যাবেলায় বিয়ে বাড়ি যাবো, ওখানে গিয়ে যদি ও ঘুমিয়ে যায় কি একটা ঝামেলার ব্যাপার, কোলে করে বসে থাকতে হবে। তো সেই জন্য বহু আকুতি মিনতি করা হচ্ছে, বাবা ঘুমা, বাবা ঘুমা। তো মা ওকে পিঠ চুলকে দিচ্ছে, মাথা চুলকে দিচ্ছে, চুল টেনে দিচ্ছে, পা টিপে দিচ্ছে, তাও ঘুমা ঘুমা, একটুখানি শুয়ে থাকছে আরাম করে, কত গল্প করছে আর এই যে এইগুলো করছে। তোমাদেরও কি ছোটো বাচ্চারা এরকমই করে, ঘুমানোর টাইমে ঘুমায় না, আর ঘুম না আসলে এইগুলো করে, পা একবার ওপরের দিকে, মাথা নিচের দিকে, আবার চিত হচ্ছে কাত হচ্ছে, মানে কি করে ও নিজেও জানে না, মানে সুস্থ হয়ে থাকতে পারে না একদম, মানে প্রচণ্ড মানে হয় না একটা চঞ্চল চঞ্চল ব্যাপার। আর তো সবাই বলে বাচ্চারা চঞ্চল হওয়া খুব ভালো, তো সেটা বেশ ভালোই লাগে শুনতে। তো যাই হোক, আর এইগুলো দেখো, মানে বিয়ের দিন যে makeup করেছিলাম পার্লার থেকেই এতগুলো ক্লিপ আর সেফটি পিন সব আমার চুলে শাড়িতে লাগিয়েছিল, এগুলোই আমি আবার আজকে পার্লারে নিয়ে যাবো, কারণ এগুলো ঘরে রেখে আমার কোনো লাভ নেই। আমি বলবো এগুলোই আমাকে লাগিয়ে দাও।
বলে এই যে নিয়ে নিয়েছি শাড়ি, গয়না। এই তো বাড়ি থেকে বেরোলে একটুখানি এক দু মিনিট হাঁটা পথে, তো সেই জন্য আর প্রদীপ ঘুমাচ্ছে, আমি বললাম চলো নামিয়ে দিয়ে আসবে, বলে একটা টোটো করে যাও না। টোটো এখান থেকে আমি বেরোবো, বেরিয়ে হেঁটে এখানে যাব, এখানে গিয়ে একটা টোটো ধরবো, আর এখান থেকে বেরিয়ে কতটুকু পার্লার দেখাবো। আমাকে বলছে টোটো করে যাও না, আমি ঘুমাচ্ছি, আমার খুব ঘুম পেয়েছে, আমার প্রচুর গা হাত পা যন্ত্রণা, যদিও ওর খুব জ্বর আর সেই জন্য গা হাত পা যন্ত্রণা। বললাম ঠিক আছে যাও, আমি হেঁটেই যাচ্ছি, আমার অত ভালো বুদ্ধি দিতে হবে না যে টোটো করে যাও। ওই যে ওই দেখো ওখানে একটা গোলাপি পাখির বাইকটা, ওই যে ভ্যানটা রয়েছে, ওখানটায় পার্লার। আমি এখান থেকে এখানে টোটো করে যাবো।
হেঁটে হেঁটেই যাচ্ছি। চলো আজকে আবার নতুন সাজে দেখা হবে। সেজে বেরোই, এক লুকে যাচ্ছি আর এক লুকে বেরোবো। আমি নিজেই খুব এক্সাইটেড যে কেমন লাগবে দেখতে। সাজার পরে তো একটু অন্যরকম লাগে, একটু ভালো লাগে, তাই না? চলো, এই যে শাড়ি পরা কমপ্লিট হয়ে গেছে। আজকে এরকম করে শাড়ি পরিয়ে দিল আমাকে। আজকে ভালো লাগছে বলো এই শাড়িটা এরকম করে। আগে থেকে ভেবেছিলাম যে এই শাড়িটা এরকম করেই পরবো। এই যে
গ্লুটা দাও, গ্লু।
আমাকে আজকে প্রথম ল্যাশ পরাবে, মানে আমি ভেবে আসিনি যে আমি পরবো, ঠিক আছে, কিন্তু আমাকে বলছে যে আজকে একটু পরে দেখো ভালো লাগবে। আমি বলছি যদি খুলে টুলে যায়, মানে অনুষ্ঠানের মাঝখানে এরকম হলে, বলছে না কিছু হবে না, আমি ভালো করে পরিয়ে দেবো, ওরকম কিছু হয় না। তো আমি জানি না আমি পারবো কি না, আমি তোর চোখ চুলকায় যদি এই হয় ওই হয়, কত কিছু বলছি। বলছে না আজকে পরো, তুমি এতদিন সেজেছো আর তুমি একবারও পরোনি। তো আমি লাইফে, আমার বিয়ের সময় ওরকম ছিল না এসব কিছু, তখন তো কোনো গল্পই ছিল না। আজকে ফার্স্ট টাইম লাইফে এই দেখো এইসব করছি কারুকার্য। বললো তাহলে কখন খুলতে হবে?
হুম হুম হুম
ভারী লাগছে,
ভালো লাগছে দেখো,
এই ভারী লাগছে না কিন্তু,
একটু অস্বস্তি হবে কিন্তু ভালো লাগছে।
চোখটা সুন্দর লাগছে, এবার makeup টা ভালো লাগছে।
কিন্তু মনে হচ্ছে যেন যে দেখতে পাচ্ছি না কিছু, দাগ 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 লাগছে।
সরো দেখি সরো।
ওটা প্রথমবার এরকম মনে হবে।
ওটা প্রথম পড়েছে তো ওই জন্য মনে হচ্ছে এরকম।
আর কিরকম বড় বড় লাগছে চোখ।
হুম, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো,
আমাকে তো প্রদীপ হাসাবে, বলে কি পরে এসছো, এগুলো কেমন লাগছে
খোলো। কিন্তু ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ,
জানি।
যারা তোমার ব্লগ দেখবে তাদেরকে তুমি জিজ্ঞেস করো কেমন লাগছে।
এরকম ভালো লাগছে আমাকে। আমার তো আয়নায় দেখে মনে হচ্ছে এত বড় বড় চোখ।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। দেখি এদিকে দেখো।
আচ্ছা যদি ভালো না লাগে, ধরো বাড়ি গিয়ে প্রদীপ বলে ভালো লাগছে না, তাহলে খুলে ফেললে অসুবিধা কিছু হবে না তো?
না না না, কিছু অসুবিধা হবে না।
শুধু টেনে তুলে দিলেই হয়ে যাবে।
কিন্তু ভালো লাগছে, যে যাই বলুক ভালো লাগছে।
কিন্তু ভালো লাগছে। খুলো না
কিন্তু আমার মনে হচ্ছে যেন কি চোখটা বেশি সেই একদম রাক্ষসীদের চোখের মতন হয়ে যাচ্ছে।
তাহলে, খুলে দিই।
তুমি আমাকে শুধু প্লেন আইলাইনার পরিয়ে দাও। মানে হয় না কমফোর্টেবল ফিল করছি না, মনে হচ্ছে না কত সেজেছি।
না তাহলে কমফোর্টেবল না হলে পরে থাক।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে কত সেজে ফেলেছি সেজে ফেলেছি, আমার একটা ফিল হচ্ছিল।
না দেখি,
প্লেন আইলাইনার পরিয়ে দাও। সাজি না তো, কোনোদিন পরিনি তো, এবার মনে হবে যেন আমার দিকে সবাই তাকিয়ে থাকবে, আর চোখগুলো এরকম বড় বড় এরকম উঠে রয়েছে, এরকম একটা লাগছিল।
ওই জন্য
হুম হুম হুম, ঠিক আছে। না এই পাশে একটা, হুম, এই জায়গাটা এই জায়গাটা ঠিক আছে, তো এবারে সাজগোজ makeup মোটামুটি কমপ্লিট। বাড়ি গিয়ে সিঁদুরটা পরবো, টিপ পরবো, কারণ আমার সাইজের টিপ এখানে এখানে যে বড় বড় টিপ, আমি তো ছোটো ছোটো টিপ পরি। এবারে গয়নাগুলো শুধু পরে যায়, নাহলে পরে খুব অসুবিধা হয়, কারণ ওপর দিয়ে তো পরতে পারবো না, একজন পরিয়ে দিলে সুবিধা হয়। আর পাপিয়ার আজকে ভীষণ তাড়া, ও বেরোবে জন্য আমাকে কোনো রকম makeup করে দিয়ে বেরিয়েছে। আচ্ছা, এটার সঙ্গে কি এবার এইটা পরবো, মানাচ্ছে কিনা? হ্যাঁ, এটা এটা দাও, হ্যাঁ দাও।
এটা ভালো লাগছে,
এটা ঘনিষ্ঠ কারোর বিয়ে থাওয়া হলে একটু গয়নাগাটি পরা হয়, তো এই এই কটা দিন একটু পরে নিচ্ছি গয়না।
পুরো উঠে যাবে না পুরো।
হুম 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 এই তো তলা দিয়ে ভালো লাগবে না? এই যে চোকার কোনটা পরি? এই চোকারটা ভালো লাগবে?
দেখি আয়নার দিকে তাকাও।
এটা ভালো লাগবে না গোল্ডেনটা ভালো লাগবে না?
না, গোল্ডেনের মধ্যেই ভালো। কেন সব গোল্ডেন তো? হ্যাঁ, এটা ভালো লাগছে।
তাহলে গোল্ডেনটাই পরি, তাহলে গোল্ডেনটাই পরিয়ে দাও। একটা সাইড খুলে দাও তাহলেই হবে। আর এই নেকলেসটা পরবো কি? এটা এখানটায় ভালো লাগবে তাই না? এটা এরমভাবে পরিয়ে দাও, আর তারপরে বড়টা পরবো, ব্যাস। ঠিক আছে, এরমভাবে। এই নেকলেসটা আর পরার দরকার হবে না, জায়গা নেই। এটা আমার বিয়ের নেকলেস, এটা আমার বাবা দিয়েছিল আমাকে বিয়ের সময়। এটা এটা আর পরার জায়গা নেই, এটা আর পরবো না।
ও দেখি, ও
এটা না উল্টে গেছে, উল্টে যাচ্ছে তো।
না, এবার তুমি এটার সঙ্গে একটা লং পরে নাও।
এটা ভালো লাগছে না, এটা খুলে দাও,
না, কেন একই জিনিস হয়ে যাচ্ছে এখানে, আর ওটারও ঢাকা পড়ে যাচ্ছে।
এটা খুলে দাও, এটা খুলে দাও। এখন ভাবছি যে এইটা খুলে দেবো না এইটা খুলে দেবো, বলো কোনটা বেশি ভালো লাগবে?
এটাই ভালো লাগছে, এটা
তাহলে এটা খুলে দাও, এটা খুলে দাও, ভালো লাগছে না।
দিচ্ছি।
শীতকাল তো ওই জন্য হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো না গয়নাটা, এই শাড়িটা না এখানটা একটু ভাঁজ হয়ে গেল, ওই যে এই জায়গাটা ইয়ে করেছে, পিন করেছে।
না, পিনটা খুলে দাও একটু, ওইটা ওই পিছনের খুল পিনটা খুলে নামিয়ে দাও।
না, ইয়ে ওইটা না
আমি বাড়ি গিয়ে পরে নেবো বলো।
ভি করে দিয়ে দেবো কি না এমনি?
না ভি করে আমি নর্মাল পরবো।
আচ্ছা ঠিক আছে।
এটা পরাও, এটা পরাও, হ্যাঁ এখানটায় করে দেবে, হ্যাঁ এখানটায় হবে না, দাঁড়াও একটু নিচু করে পরাও, দিয়ে আমি ওপরে টেনে তুলে নেবো।
হাতে এটা তো যাচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ উপরে টেনে তুলে নেবো, একদম মাথায় দিও না, দুটো একটা বাদ দিয়ে দাও।
ঠুমকো নেই।
বড় ঝুঁকে তো আছে, দাঁড়াও। আমি ভাবছিলাম এইটা পরবো, এইটা কি মানাবে?
হ্যাঁ, এটা পরে দেখো একবার।
এটা মানাবে? হ্যাঁ
ভালো লাগছে এটা।
বাড়ি গিয়ে ওষুধ লাগাতে হবে কানে। ঠিক আছে, সিঁদুর আর টিপ পরা বাকি। কেমন লাগছে? এখন ধরো ক্যামেরাটা। এখনো ফুল কমপ্লিট হয়নি, এখনো সিঁদুরটা পরবো, টিপটা পরবো।
তাহলে তুমি বললে আসতে।
না না, বাড়ি গিয়ে, এটা এখানে না। ঠিক আছে চলো,
চলো। হুম
টাকা দাও, হাজার টাকা।
মাম্মা, আমি পাখির মতন উড়ছিলাম,
একদম ফুল রেডি হয়ে গেছি। ওরো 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 ফুল রেডি হয়ে গেছি। তো বাড়ি এসে সিঁদুর আর টিপটা পরে নিয়েছি। ভালো লাগছে তো?
হুম
একদম পারফেক্ট লাগছে।
হুম
শাড়িটা সবাই বলছে পার্লারে যে খুব সুন্দর লাগছে শাড়িটা পরে, মানে রিসেপশনের দিন একদম পারফেক্ট একটা সাজ হয়েছে।
পাখির মতন উড়ছি,
আর চুলটাকে দেখো কত বড় একটা খোপা করে দিয়েছে, এই দেখো, বলো।
হুম
পাখির মতন উড়ছি।
দেখো, আর এখানে এখানে একটা জিনিস দেখো, হিরো রেডি হয়ে গেছে। কেমন লাগছে তোমাকে? হ্যাঁ, এই জামার ইয়ে হাতার বোতামটা আটকাতে হবে।
একটা জিনিস দেখবে,
আর এটা কি একবার ইন করে দেখবো কেমন লাগে? ইন না করলেই মানে বেশি ভালো লাগবে বলো। এটা এই ড্রেসগুলো ইন ছাড়াই পরে।
হুম।
একটা জিনিস দেখবে?
একদম বিয়ের দিন আর রিসেপশনের দিন দুদিনই পার্লার থেকে এবারে সাজলাম ননদের বিয়েতে।
মাম্মা, একটু সরো না,
ওরে বাপরে বাপরে। তো আমার তো বেশ ভালোই লাগলো সেজে, এমনিতে তো সাজা হয় না।
একটু কি করছে?
কি করছো তুমি? কি করছো এটা?